এই ভিডিওতে জানতে পারবেন ঠান্ডার সমস্যায় ব্যবহৃত একটি নাকের ইনহেলার স্টিক ফ্রিজির ব্যবহারের নিয়ম। স্বাগতম আপনাদের Medi Tech এর আরও একটি ভিডিওতে। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন ঠান্ডার সমস্যায় ব্যবহৃত একটি নাকের ইনহেলার স্টিক ফ্রিজির ব্যবহারের নিয়ম এবং বিস্তারিত তথ্য। এই ইনহেলারটির প্রস্তুতকারক Square Pharmaceuticals এর হারবাল ডিভিশন। প্রাকৃতিক উপাদানে তৈরি এই স্টিকটি দ্রুততার সঙ্গে নাক বন্ধ সমস্যা থেকে মুক্তি দেয়। freezy স্টিকটির উপাদানসমূহ হল ম্যান্থা পাইপারিটা নির্যাস, সিনেমোমেন ক্যানফোরা, উইন্টারগ্রিন অয়েল। এই সবগুলো উপাদানই প্রাকৃতিক। তো এখন জানা যাক কখন এবং কেন এই ইনহেলারটি সেবনের পরামর্শ দেয়া হয়ে থাকে। ঠান্ডার সমস্যা থেকে স্বস্তি পাওয়ার জন্য এই ইনহেলারটি ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন বিশেষজ্ঞগণ। ঠান্ডার সমস্যা অনেক সময় মাথা ব্যথা হয়, তাছাড়াও সাধারণ মাথা ব্যথায়ও কার্যকরী ভূমিকা রাখতে সক্ষম freezy ইনহেলারটি। অ্যান্টিহিস্টামিন সমস্যা যেমন সর্দি, নাক বন্ধ হয়ে যাওয়া, চোখ লাল হয়ে থাকা, এ জাতীয় সমস্যায় ওষুধের বিকল্প হিসাবে এই ইনহেলারটি ব্যবহার করা যেতে পারে। অনেক সময় ঠান্ডার কারণে নাক দিয়ে শ্বাস নিতে সমস্যা হয়, আবার নাকে সর্দি জমে শক্ত হয়ে যায় অথবা সর্দি পাতলা হয়ে ঝরতে থাকে, তখনই Square Pharmaceuticals এর freezy স্টিকটি ব্যবহার করা যেতে পারে। অতিরিক্ত ঠান্ডার কারণে অনেক সময় বুকে কফ জমে যায়, তখনও এই ইনহেলারটি ব্যবহারের মাধ্যমে দ্রুত আরোগ্য লাভ সম্ভব। অ্যাজমার সমস্যা নিরাময়ের জন্যেও বিশেষজ্ঞ ডাক্তারগণ এই ইনহেলারটি ব্যবহার করার পরামর্শ দিয়ে থাকেন। ব্যবহার নিয়ম: freezy শুধুমাত্র নাক দিয়ে ব্যবহারযোগ্য। তো জানা যাক কিভাবে এই ইনহেলারটি ব্যবহার করবেন। নাকের এক পাশ আঙুল দিয়ে বন্ধ করুন এবং অপর পাশের নাকের ছিদ্রতে ইনহেলারটি প্রবেশ করান। তারপর স্বাভাবিকের চেয়ে একটু জোরে শ্বাস নিন। একইভাবে অন্য পাশে নাকের ছিদ্রেও ব্যবহার করুন। বারো বছরের নিচে কেউ এই ইনহেলারটি ব্যবহার করবেন না।
পার্শ্ব প্রতিক্রিয়া: যেহেতু নাক দিয়ে সেবন করতে হয়, তাই এটি মগজে গিয়ে আঘাত হবার মতো অনুভূতি হতে পারে, তাই সতর্কতা অবলম্বন করুন। প্রাকৃতিক উপাদানে প্রস্তুতকৃত এই স্টিকটিতে পার্শ্ব প্রতিক্রিয়াও খুবই কম। তবে একটি কথা মনে রাখবেন, কোনো ঔষধই ডাক্তারের পরামর্শ ব্যতীত সেবন করা উচিত নয়। আমাদের সবসময় চেষ্টা থাকে যেন আমাদের কথাগুলো সহজ ও সাবলীল হয়, যাতে করে সবাই বুঝতে পারে। সর্দি, কাশি ও শ্বাসকষ্টের সমস্যায় বহুল ব্যবহৃত এবং কার্যকরী একটি ঔষধ Monas. Monas সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।